বড় লম্বা, মাথায় আছে জট, হাতে আছে ত্রিশূল, আর গলায় আছে সাপ,
মাথায় আছে জট, হাতে আছে তীরশূল, আর গলায় আছে সাপ, পরনে আছে বাঘের চামড়া।
পরনে আছে বাঘের চামড়া।
সেই তো দেবের দেব মহাদেব শিব ঠাকুর। ওগো মনসা, তোর পিতা দেবতা প্রতিদিন এই রাস্তা দিয়ে ওই কৈলাসনগর ধর্ম কাজে যায়।
বলো।
তাই বলছি তুই এখানে একটু অপেক্ষা কর, দেখবি তোর পিতা দেবতা এক্ষুনি চলে আসবে।
না, আমি চাই না মাতা, চাই না পিতা, আমি তোমার সাথেই থাকতে চাই।
মনসা, এই পৃথিবীর বুকে বাঁচতে হলে তোর যে পিতৃ পরিচয়ের দরকার আছে।
বলো।
তোর যদি পিতৃ পরিচয় না থাকে তোকে কেউ দেবী বলে স্বীকার করবে না, এবং কি তোর পাল পূজাও কেউ করবে না। তাই বলছি কি না, তুই এখানে একটু অপেক্ষা কর।
তুমি যত কিছুই বলো না কেন, আমি এখানে তোমাকে ছেড়ে এক মুহূর্তও থাকবো না।
থাকবি না?
না।
ঠিক আছে মনসা, আমি জানি তোকে আমি ছোটবেলা হতে তিল তিল করে বড় করেছি, তুই যে আমাকে ছাড়া থাকতে পারবি না, তাই তোকে রেখে আমি যাব না। মনসা আয়, আমরা ওদিকটা একটু ঘুরে আসি।
বলো মাসি,
আয় ওদিকটা একটু ঘুরে আসি। মনসা, ওই তো দেখ একটি গাছে দুটি পাখি কত সুন্দর করে খেলা করে।
বলো। কই মাসি,
ভালো করে তাকিয়ে দেখ, আছে ওখানে দেখ।
কই কই মাসি? মাসি!
ও ভগবান, আমি যে ধর্ম প্রচার করতে করতে বড্ড কালান্ত হয়েছি। ওই তো দেখা যায় সামনে একটি নদী, ওই নদীতে চান রজনী করে তারপর আমি অন্তঃপুর চলে যাব। কি আজ দিন আমি জলের ঘাটে আছি, জলের ঘাটে আধারে আধার হয়ে থাকি। আজ কেন আমার জলের ঘাটে আলো তালো হয়েছে? ও প্রভু ভগবান, আমি তোমার লীলা কীর্তন যে কিছুই বুঝতে পারলাম না। দেখি আর একটু সামনে এগিয়ে হয়তো যমুনার জল টলমল করছি আর হাত বারে আমাকে ডাকছে, এই দেবের দেবী মহাদেব, তুমি এই গভীর জলে চান রজনী করো। একই আমার রাস্তায় কি আসন করে বসাচ্ছ? হয়তো মানুষ, তা নাহলে দেবী, তা না হলে পরী। আমার কথায় সাড়া না দিলে আমার হাতের তীরখানা আমি তোমার মুখে নিক্ষেপ।
না, আপনি আমাকে মারবেন না। আমি ভূত না, পেত না, আমি একজন মনুষ্য।
আমাকে হাসালে, আমাকে হাসালে সুন্দরী। ওগো ভগবান, তোমার কৃপা, তোমার লীলা, তুমি আমার জন্য এমন একটি হার রেখেছ। ওগো সুন্দরী, এই চলে আসো আমার সাথে, আমি তোমাকে ধরে নিয়ে করে নেব সাথী।
না, আমি কেন এখানে বসে রয়েছি আপনি আমার কাছে জানতে চেলেন না।
ওগো বলা নারী, তুমি রাস্তার ধারে তুমি কার জন্য বসে থাকি? হয়তো আমার প্রভু আমার জন্য হার মিলেছে। ওগো নারী, বলো বলো, তুমি এই রাস্তায় কার অপেক্ষায় তুমি রয়েছ?
আমি আমার মাসি মায়ের কাছে শুনেছি আমার পিতা দেবতা প্রতিদিন এই রাস্তায় কৈলাসনগরে ধর্ম প্রচার করতে যায়। আমি আরো শুনেছি আমার পিতা দেবতা দেখতে ইয়া বড় লম্বা, মাথায় আছে জট, হাতে আছে ত্রিশূল, গলায় আছে সাপ, আর পরনে আছে বাঘের চামড়া।
তোমার মাসি মার কাছে শুনেছ তোমার পিতা এই রাস্তায় আসবে। ওগো নারী, তাহার মাথায় জট, কাঁধে সাপ, পরনে বাঘের চামড়া। ওগো কন্যা, তোমার পিতার নাম কি?
আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
দেবেরই দেবী মহাদেব। এই নারী, তোমার পিতাকে তুমি দেখলেই তুমি কি চিনতে পারবে?
অবশ্যই চিনতে পারবো, আপনি আপনি আমার পিতা দেবতা।
খালাস নারী, মুখ সামলায় কথা বলবে। এই দেবী দেবী মহাদেবীর কোন উরুজাতা কোনো সন্তান নেই, আমি বিশ্বাস করি না। আমি তোমার কথা বিশ্বাস করতে পারি একটি শর্তে, তুমি কি রাজি আছো?
বলুন আপনার কি কথা?
ওগো নারী, তুমি যে আমার উরুজাতা সন্তান হবে, তোমার নাগিনী রূপ তুমি আমাকে কি দেখতে পারবে?
শুধু তাই নয়, আপনি যখন কৈলাসনগরে যাচ্ছিলেন
গিয়েছিলাম কৈলাস নগরে,
আপনার মাথা হতেই এক ফোঁটা মণি পড়েছিল এই কোমল বনে।
এক ফোঁটা মনে পড়ে যায় পদ্মার পাথার উপরে,
সেখান থেকে পাখি আর পাখিনি খেয়ে ফেলেছিল, ধরে রাখতে পারিনি, অগলিয়ে দিয়েছিল এই পদ্ম পাতার উপরে।
পদ্মার পাথার উপরে। তারপর বলো নারী,
সেখান থেকে আমার পালিত মামাকে নিয়ে লালন পালন করে আমাকে এত বড় করেছে পিতা দেবতা।
তোমার মাসিমা তোমাকে নিয়ে লালন পালন করে তোমাকে বড় করেছে, এটা আমি বিশ্বাস করলাম নারী। কিন্তু তুমি যে আমার উরুস জাতা সন্তান, আমি এটা কখনো মেনে নেব না। যদি আমার উরুস জাতা সন্তান তুমি হতে চাও, তোমাকে একটি কোষ্ঠী পাথর তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি কি রাজি আছো?
বলুন আপনার কি পরীক্ষা?
শোনা নারী, যদি আমার পরীক্ষায় যদি পাশ করো তাহলে তোমাকে সন্তান বলে আমি স্বীকৃতি দিব। আর যদি পরীক্ষায় তুমি ফেল করে যাও তাহলে তুমি পুরে ভস্ম হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে।
ঠিক আছে।
তাহলে তুমি নাগিনীর রূপখানা আমাকে দেখাও।
Hello hello
প্রহসর ভ্রম শান্তি ভ্রম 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 ভোলানাথ, ভ্রম শান্তি ভ্রম প্রভু ভোলানাথ। অগনারী, আমার বিশ্বাস হয়েছে তুমি আমার রূপজাতার সন্তান।
বলুন।
অগকন্যা, তুমি আমার পুষ্প রথে সওয়ার হও, আমি যে তোমাকে নিয়ে যাব পঞ্চপুর শহরে তোমার আম্মি জানের কাছে।
তাই চলুন পিতা দেবতা, আমি জন্মের পর আমি মাকে দেখিনি, চলুন।
ঠিক আছে কন্যা, আমার এক কন্যা ছিল, আমার অধিসাবে নেত দুঃখীর কাজ করে খায়। তোমার মতন সন্তান আমার ঘরে থাকলে নিশ্চয় আমার সংসারে উন্নতি হবে। তুমি চলে আসো আমার সাথে।
তাই চলুন।
Hello
Hello hello hello hello hello.
hello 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 hello.
Hello.
আপনারা কি আছেন? ওরে বাবা, খালি না দেখি মাথার মাথা।
বানর আইছে।
আহ, আপনারা ভালো আছেন? আমি কি আছি? হ্যাঁ, আপনারা ভালো নাই বুঝছেন? ভালো নাই কি বাকেরা? দেশের খবর বার্তা তো আপনারা রাখেন না। দেশের খবর বার্তা যদি রাখতেন তাইলে অবশ্যই ভালো থাকতেন। ওই যে শিব আছে না, যারে আমরা বারো বছর পূজা দেই, বুঝছেন? হে শিব কি করছে শুনবেন? হ্যাঁ, শুনলে তো ঘিন্নাই আপনারাও থুতু ফালাবেন। একটা যুবতী কন্যা না দইরা নিয়ে হুর হুর করে চইলা গেল, বুঝছেন? ওই শিবের পূজা তো দূরস্থান, এরপরে ঠিক একটা কলার চোষাও দিব না, বুঝছেন? আপনারা মনে রাখেন, ওই শিবের এখন থেকে একটা পূজাও দিবেন না। আমি কইয়া গেলাম, আমি কিন্তু মনে হচ্ছে গুহে টাঙ্গাইল থেকে আইছি, বুঝছেন? আমার কথাটা মনে রাখেন। হ্যাঁ, গেলাম বল, আপনারা ভালো থাকেন, আবার আইতাছি।
হ্যালো হ্যালো।
হ্যালো হ্যালো, আজকে পূর্ণিমা রাত, আজকে রাত্রি আমি আমার পিতা দেবতার কাছ থেকে যদি তেত্রিশ কোটি বিষাক্ত সাপের অধিকারী না নিতে পারি, তাহলে আমার যে ব্যথায় জীবন। কোথায় পিতা দেবতা? পিতা দেবতা কোথায়?
ওগো কন্যা, ওগো কন্যা, হ্যাঁ আমি চলতে চলার পথে হঠাৎ করে তুমি আমার পুষ্প রথে তোকে নেমে পড়লা, কোন কারণে?
কোথায় পিতা? আমি আর আপনার সঙ্গে যাব না পিতা দেবতা।
ওগো কন্যা, তুমি আমার সাথে যাবে না, এমন কি তোমার হয়েছে?
আমাকে নিয়ে আর আপনাকে নিয়ে ওই রাখালগুলো অনেক বাজে কথা বলেছি, সেই জন্যই আমি আর আপনার সঙ্গে যাব না।
ওগো কন্যা, তুমি হয়তো জানো না, তুমি অবলা একটা নারী। ওগো কন্যা, লোকের মন্দ পুষ্পচন্দ্র আমরা রঙ্গেতে মাখি, লোকের মন্দ যায় আসে না। তুমি চলে আসো আমার সাথে, আমি চলে যাব পঞ্চপুর শহরে।
আমি আপনার সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
ওগো কন্যা, মেয়ে হয়ে পিতার কাছে কিসের শর্ত? ওগো কন্যা, তুমি ভুলে যাও না, আমি হলাম এই পৃথিবীর বড় দেবতা, আমার নাম হলো দেবের দেবী মহাদেব। বলো কন্যা, আমি পিতা আপনার কাছে একটু আর্জি পেশ করতে চাই। বলো কন্যা, তুমি আমার কাছে কি বলতে চাও? তুমি আমার কাছে ভরা পূর্ণিমা রাতে আমি তোমার সাত অঙ্গীকার করলাম, তুমি আমার কাছে যাহা চাবে আমি তাহাই তোমাকে দিব।
আমি আমি জানি আপনার কাছে উনিশ কোটি বিষাক্ত সাপের সাপের অধিকারী আছি। এই পৃথিবীর সমস্ত সাপের অধিকারী যদি আমাকে দেন তবেই আমি আপনার সঙ্গে যাব, নচেত যাব না।
দেবী, তোকে সামলায় কথা বলবি, যে তোর মুখ নয় তোমার এত বড় কথা। ওগো কন্যা, ভুলে যাও তুমি তেত্রিশ কালো লাগের কথা, কেননা তুমি আমি তোমার সাত অঙ্গীকার করেছিলাম, তুমি আমার কাছে যাহা চাবি আমি তোমাকে তাহাই দিব। যদি আকাশের তারা চাইতে তোমাকে তাহাই দিতাম, যদি আমার সিংহাসন চাইতে তোমাকে তাহাই দিতাম। ভুলে যাও এই তেত্রিশ কালো লাগের কথা।
বাবা, বাবা গো, সেই ছোটবেলা হতেই আমি বনই জঙ্গলি ফলমূল খেয়ে বড় হয়েছি বাবা, আমার তো কোনো খেলার সাথী নেই।
ঠিক আছে কন্যা, আমি তো
তাই তাই আমি তোমার আমি তোমার হাত জোর করে বলছি, পায়ে পড়ে বলছি, তুমি এই সাপগুলো আমাকে দিয়ে দাও পিতা।
ঠিক আছে কন্যা, আমি তোমার কাছে অঙ্গীকার করেছিলাম, তুমি আমার কাছে যাহা চাবি আমি তোমাকে তাহাই দিব। আকাশে বান্দার চন্দ্র সূর্য সবাই তোমার কাছে মিথ্যা কথা বলতে পারি, কিন্তু এই দেবের দেবী মহাদেব মিথ্যা কথা বলবে না। আমি তোমাকে তেত্রিশ কালো হালা করে দেব। আমার তিনটি শর্ত আছে, তুমি কি মানতে পারবে?
বলুন পিতা।
আমার প্রথম শর্ত হলো তুমি মানুষের উপকার করবে, কোনোদিন অনুপকার করতে পারবে না।
ঠিক আছে পিতা দেবতা, আমি চিরজীবন মানুষের উপকার করব, কোনোদিন নেমো খারামি করব না।
দ্বিতীয় শর্ত হলো এক মায়ের এক পুত তুমি কোনোদিন সাপদের ধ্বংসন করাতে পারবে না।
ঠিক আছে পিতা দেবতা, আমি কোনোদিন এক মায়ের এক পুত সাপ দিয়ে ধ্বংস করব না।
ওগো কন্যা, এবার তুমি পদ্মার আসনে বসো, আমি তেত্রিশ কালো লাখ তোমাকে হাওলা করে দেব। আমার তৃতীয় শর্ত আমি যাবার পূর্বেই তোমাকে বলে যাব। এই মুখাইয়া
বলো।
শিবময় শান্তি, শিবময় ভোলানাথ, শিবময় আধার আলো, শিব কালী, শিব শম্ভ। ওগো কন্যা, তুমি তেত্রিশ কালো লাখ তুমি বুঝে পেয়েছ।
হ্যাঁ পিতা দেবতা,
এবার আমি আসি।
আপনি আমাকে কি জানি বলবেন?
ওগো কন্যা, এই তেত্রিশ কালো লাখ হাওলা করে দিলাম বলেই তুমি তেত্রিশ কালো লাখ অধিকারী হতে পারলে না, কারণ তোমাকে সবাই দেবতলে স্বীকার করবে না। ওগো কন্যা, উজানিতে আমার এক পরম ভক্ত থাকে, তার নাম হলো চার সদাগর। এই চার সদাগর কাছ থেকে তুমি যে একটি পুষ্পাঞ্জলি দিতে পারো, তাহলে তোমার দেবতা বলে স্বীকার করবে। তার নুসেদ তোমাকে কেউ বলে দেবতা বলে স্বীকার করবে না, পাল পূজাও দিবে না, এবং কি দিবে? থু থু থু।
হ্যালো হ্যালো, এই সাউন্ড বাড়া, এই সাউন্ড বাড়া, শালম চুপ, অভিনয় করবার না, ও দম হমনি।
একজন পাঞ্জাবিওয়ালা, একজন পাঞ্জাবিওয়ালা, ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল।
একজন লাল কোর্তাওয়ালি, একজন লাল কোর্তাওয়ালি, তার রূপ দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরি, একজন লাল কোর্তাওয়ালি।
একজন পাঞ্জাবিওয়ালা। পাঞ্জাবির ওই বোতামগুলি খোলা, দেখলে পরে পরাণে দেয় দোলা।
বুকের ওড়না হাওয়া মে উড়তা যায়, উড়ে এসে পড়ে আমার গায়ে।
একটা বাজে স্বপ্ন দেখলাম রাতে, ভ্রমর এসে বসলো আমার হাতে।
যার গাছেতে প্রথমে ফুল ফোটে, মধুর লোভে কত ভ্রমর জোটে।
বুঝি না যে হঠাৎ কেন, বুঝি না যে হঠাৎ কেন মন হইল আকুল। একজন পাঞ্জাবিওয়ালা,
হ্যালো,
একজন পাঞ্জাবিওয়ালা, ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল।
একজন লাল কোর্তাওয়ালি, একজন লাল কোর্তাওয়ালি, ও তার রূপ দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরি, একজন লাল কোর্তাওয়ালি।
একজন পাঞ্জাবিওয়ালা।
আপনারা যেমনি চাবেন তেমনি আজকে আনন্দ দেব, কিন্তু যেহেতু এটা বেহুলা গান, মা বোনরা চারিদিকে আছে, শালীনতা বজায় রেখে অনুষ্ঠান চলবে। মাঝে মাঝে আপনাদেরকে বোনা খিচুড়ি দেওয়া হবে, বোনা খিচুড়ি। ধন্যবাদ। নাসপা কি কয়?
হ্যালো হ্যালো, এমদাদুল করে।
এখন আপনাদের সামনে বাংলার বিখ্যাত কমেডিয়ান আসান আলী বাদাইমা, বাদাইমা খ্যাত এমদাদুলটা তো সবাই চেনেন, তাই চেনেন না? এমদাদুল এখন কমেডি করব। হিন্দু সাইজা রয়েছে তো না আগেই, আগে মুসলমান আসলে এখন হিন্দু হইছে।
হ্যালো হ্যালো।
তোর ই কই ড্যান্স দেবা? ড্যান্স।
সারা জীবন পরছ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরছ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরছ লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গায়ে পইরাছে লাল শার্ট, গায়ে পইরাছে লাল শার্ট, বোতাম দুইটা নাই, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। চোখে পড়ছে কালো চশমা সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। চোখে পড়ছে কালো চশমা সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। আমার জন্য ভাঙ্গে টাকা, আমার জন্য ভাঙ্গে টাকা যা চাই তা পাই, বিয়ের বেলে নাই বেলে নাই বেলে নাই রে, বিয়ের বেলে নাই বেলে নাই বেলে নাই রে। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেলে নাই বেলে নাই বেলে নাই রে, বিয়ের বেলে নাই বেলে নাই বেলে নাই রে। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেলে নাই বেলে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভিডিও।